Dey pakhi house এর আজকের পর্বে সকলকে স্বাগত জানাই। আজকে আপনারা জানবেন মারাত্মক এমন কিছু ভুল, যে ভুলগুলো পাখি পালকেরাই করেন, সেই জন্য তারা পাখির থেকে ডিম পান না। যদি ডিম কোনোভাবে পেয়েও যান, সেই ডিম থেকে কিন্তু বাচ্চা ফোটে না। যারা লাভবার্ড পাখি পালন করছেন কি বাজিগর পাখি পালন করছেন, উভয়ের জন্যই কিন্তু আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিকে স্কিপ করা চলবে না, পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু সহজেই আপনার পাখিদের থেকে ডিমও পাবেন, বাচ্চাও পাবেন। আপনারা দেখছেন Dey pakhi house, আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমন কিছু মারাত্মক ভুল রয়েছে যেই ভুলগুলো নতুন পাখি পালকেরাই কিন্তু করে থাকেন, সেই জন্য তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পাখিকে প্রতিপালন করে যান, কিন্তু পাখির থেকে তারা ডিম পান না। যদি ডিম পাখি পেরেও দেয়, সে ডিম ফুটে বাচ্চা বের হয় না। এক এক করে আপনাদের কাছে ভুলগুলো তুলে ধরবো, যাতে আপনারা এই ভুলগুলো যদি করে থাকেন সেই ভুলগুলোকে সংশোধন করে নিতে পারেন। প্রথম যে ভুলটি বেশিরভাগ পাখাল বন্ধু করেন, সেই জন্য পাখিরা এগলেই করে না, সেটা হচ্ছে পাখিদেরকে শুধুমাত্র চীনা বা কাগনি দানা দিয়ে রাখা। তারা পাখিদেরকে সব ফুডও দেন না, এগ ফুডও দেন না, শাকসবজিও দেন না, শুধুমাত্র ঘাস দানা, যেটা চীনা বা কাগনি দানা, সেটাকে দিয়ে রেখে দেন। বছরের পর বছর, মাসের পর মাস পাখিদেরকে শুধুমাত্র ওইটাই খাওয়ান। ফলে কি হয়, পাখিরা এগলেই করে না। পাখিদেরকে শুধুমাত্র চীনা বা কাগনি দানা বা ঘাস দানা দিলে হবে না, পাখিদেরকে একটা সুষম খাবার দিতে হবে, পাখিদেরকে সিড মিক্স দিতে হবে। তাতে থাকবে মিলেট, ক্যানারি, সানফ্লাওয়ার, যদি লাভবার্ড পাখি হয় তাতে থাকবে কুসুম দানা, এবং পাখিদেরকে ব্ল্যাক সিড শীতকালে মানে ব্রিডিং সিজনেতে প্রোভাইড করতে হবে। এই সমস্ত সিড মিক্সগুলোকে আপনাদেরকে অবশ্যই পাখিদেরকে ব্রিডিং সিজনে দিতে হবে। তার সঙ্গে এগ ফুড দিতে হবে। পাখিদের প্রোটিনের ঘাটতি মেটাবার জন্য ক্যালসিয়াম সমৃদ্ধ যে সমস্ত খাবার রয়েছে সেইগুলোকে দিতে হবে, আয়রন সমৃদ্ধ খাবারগুলোকে দিতে হবে, তবেই কিন্তু পাখি ব্রিড করবে, ডিম পারবে। শুধুমাত্র চীনা বা কাগনি দানা দিয়ে রাখলেই পাখিরা কিন্তু ব্রিড করে না। যদি একবার আধবার পাখি এগ লে করেও দেয়, পরবর্তী সময়ে পাখি আর এগ লে করবে না, পাখি এগ লেয়িং করা বন্ধ করে দেবে। তো এই ভুলটাই বেশিরভাগ নতুন পাখাল বন্ধু করেন, তারা শুধুমাত্র পাখিদেরকে কাগনি বা চীনা দানা দিয়ে রেখে দেন। এই ভুলটা করলে চলবে না, পাখিদেরকে সকল ধরনের খাবারকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, পাখিদেরকে একটা ব্যালেন্স ডায়েট প্রোভাইড করতে হবে, তবেই আপনারা পাখিদের থেকে ডিম পাবেন। 2 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে পাখিদের মধ্যে জোড়া না লাগা। বাজরিগর পাখির ক্ষেত্রে খুব একটা বেশি সমস্যা হয় না, বাজরিগর পাখি মোটামুটিভাবে খুব সহজেই এদের মধ্যে জোড়া নিয়ে নেয়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে বাজরিগর পাখি জোড়া নেয় না। তখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যদি সেপারেট কেজে পাখি পালন করেন তাহলে সেই মেল ফিমেলকে আপনাদেরকে অন্য পাখির সঙ্গে চেঞ্জ করে দিতে হবে, তাহলেই দেখবেন পাখি জোড়া নিয়ে নেবে। লাভবার্ড পাখির ক্ষেত্রে জিনিসটা একটু টাফ হয়ে যায়, এই কারণে লাভবার্ড পাখির মেল ফিমেল সহজে শনাক্ত করা যায় না। কোনো ব্রিডাররা ভেন্ট এরিয়া চেক করেও কিন্তু সঠিকভাবে আপনাকে মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন না। তারা চেষ্টা করবেন হয়তো মাঝে মাঝে কোনো এক সময় একবার আধবার কিন্তু মিস্টেক হয়েও যেতে পারে। যদি আপনার কাছে দুটো মেল পাখি থাকে তাহলে সে কোনোদিনই এগ লে করবে না। যদি আপনার কাছে দুটো ফিমেল পাখি থাকে তাহলে সে এগ লে করবে, কিন্তু কোয়ান্টিটিতে বেশি হবে, সেই এগ থেকে বাচ্চা ফুটবে না। সেই বিষয়টা কিন্তু অন্য। কিন্তু আপনি ধরুন আপনার কাছে যে পাখিটা আছে, যে জোড়া পাখিটি আছে, তার ডিএনএ করে নিয়েছেন, ডিএনএ করে একটা খাঁচায় আপনি ছেড়েছেন, তারপরেও পাখি জোড়া নিচ্ছে না, পাখি পাশাপাশি বসছে না, পাখি দূরে দূরে আছে, একটা পাখি আরেকটা পাখিকে কামড়াতে যাচ্ছে, একটা পাখি ভয় পেয়ে আছে, সেই জিনিসটা হলেও কিন্তু পাখি এগ লে করবে না। অনেক সময় দেখতে পাওয়া যায় যে মেটিং ছাড়া বা জোড়া না লাগা অবস্থাতেও কিছু কিছু পাখি এগ লে করে দেয়। হাওয়াই আন্ডা যেটা বলে, সেই হাওয়াই আন্ডা কিন্তু পাখি পেরে দেয়। অনেক পাখি রয়েছে জোড়া না নিলে, মেটিং না করলে এগ লে করে না। তো এটা একটা বড় সমস্যা। লাভবার্ড পাখিকে আপনারা কিভাবে সহজে জোড়া দেবেন সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনার যদি এই ধরনের সমস্যা হয়, আপনার পাখি যদি জোড়া না নেয়, তাহলে আপনি ওই ভিডিওটা ফলো করবেন, আপনার কিন্তু অনেক কাজ দেবে। তো জোড়া না লাগলেও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক পাখি এগ লে করে না। সেই জিনিসটাকে মাথায় রেখে আপনাদেরকে জোড়াটাকে কনফার্ম করতে হবে। 3 নম্বর যে ভুলটা, সেই ভুলটা বেশিরভাগ নতুন পাখাল বন্ধু করে ফেলেন, সেটা হচ্ছে জনবহুল এলাকায় তার পাখিকে রেখে দেওয়া। অর্থাৎ যেখানে মানুষের আনাগোনা বা পশু পাখির আনাগোনা, সেইখানটা যদি আপনি আপনার পাখিকে রাখেন তাহলে পাখি প্রতিনিয়ত ভয় পাবে, পাখি প্রাইভেসি পাবে না। ফলে পাখি ভয় পেলে, প্রাইভেসি না পেলে কখনোই কিন্তু এগলে করে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, পাখিদেরকে অবশ্যই প্রাইভেসি প্রডিউস করুন, তবেই কিন্তু আপনার পাখি এগলেইং করবে। নতুন পাখাল বন্ধুরা নিজেদের অজ্ঞতার জন্য, না জানার জন্য এই ভুলটা করেন। এই জন্যই নতুন পাখাল বন্ধুদের কাছে পাখি দিনের পর দিন থাকে, মাসের পর মাস থাকে, কিন্তু পাখি কোনো ডিমই পারে না। আমি নতুন পাখাল বন্ধুদের বলবো, আপনারা পাখিদেরকে একটা প্রাইভেসি দিন, নিরিবিলি জায়গায় রাখুন, দেখবেন আপনার পাখি সহজেই কিন্তু এগলে করবে। এর পরের যে জিনিসটা সেটা হচ্ছে আপনার পাখি যদি জোড়া নিয়ে নিয়েছে কিন্তু পাখি সফল মেটিং করছে না, এই ক্ষেত্রে কি হবে, মেটিং যদি সফল না হয় তাহলে পাখি ডিম পেড়ে দেবে, কিন্তু সেই ডিম ফুটে বাচ্চা বের হবে না। সেই জন্য আপনাদেরকে কয়েকটি জিনিস লক্ষ্য রাখতে হবে। আপনাদেরকে দেখে নিতে হবে আপনার খাঁচার যে স্টিকটি আছে সেই স্টিকটি নড়বড়ে কিনা। স্টিকটি যদি টাইটভাবে লাগানো থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি নড়বড়ে হয় সেটাকে আপনাকে ঠিক করতে হবে। দ্বিতীয় হচ্ছে মেল পাখি বা ফিমেল পাখির পায়ের সমস্যা আছে কিনা। মেল পাখির যদি পায়ের সমস্যা থাকে সেটাও দেখতে হবে, ফিমেল পাখিরও পায়ের সমস্যা থাকলে কিন্তু সফল মেটিং হবে না, সেটাও আপনাদেরকে দেখতে হবে। যদি দেখেন এই ধরনের সমস্যা আছে তাহলে পাখিকে আপনাদেরকে চেঞ্জ করতে হবে। এরপর যেটা হচ্ছে পাখিদেরকে ডিস্টার্ব করা যাবে না। পাখিদেরকে যদি বারবার ডিস্টার্ব করা হয় তাহলে কিন্তু পাখি মেটিং করে না। মেটিং ছাড়া পাখি এগ লে করলে সেই ডিম ফুটে কিন্তু বাচ্চা বের হবে না। এটা দেখতে হবে, এটা দেখে লক্ষ্য রাখতে হবে। নতুন পাখাল বন্ধুরা বেশি এক্সাইটেড হয়ে গিয়ে ব্রিডিং সিজনে পাখিদেরকে বেশি বিরক্ত করে, সেই জন্য কি হয় পাখিরা ডিস্টার্ব ফিল করে। ডিস্টার্ব ফিল করার জন্য অনেক সময় মেটিং পর্যন্ত করে না। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং সফল মেটিং ছাড়া কিন্তু পাখির থেকে আপনারা বাচ্চা আশা করতে পারবেন না। 5 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখিদেরকে ন্যাচারাল ক্যালসিয়ামের সোর্স না দেওয়া। নতুন পাখাল বন্ধুরা জানেন না, সেই জন্য কি করেন, শুধুমাত্র কাগনি দানাই দিয়ে রাখেন।
পাখিদেরকে যে ক্যাটেল ফিশ বোন দিতে হয়, ডিমের খোসা দিতে হয়, শামুক বা ঝিনুকের গুঁড়া দিতে হয়, সেটা তারা দেনই না। সজনে পাতা দিলেও কিন্তু পাখিদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটে, সেই জিনিসগুলো তারা দেন না। ফলে কি হচ্ছে, পাখিদের শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে। ক্যালসিয়ামের যদি মাত্রাতিরিক্ত পরিমাণের অভাব থাকে পাখির শরীরে, পাখি এগলেই করে না। যদি এগলে করেও ফেলে, ডিমের খোসাগুলো এতটাই পাতলা হয়, অল্প টোকা লাগাতে সে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্যই নতুন পাখাল বন্ধুরা কিন্তু পাখিদের থেকে ডিমই পান না। যদি ডিমও পায়, ওগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি নতুন পাখাল বন্ধুদেরকে রেকমেন্ড করবো যে অবশ্যই পাখিদেরকে আপনারা ক্যাটেল ফিশ বোন, ডিমের খোসার গুঁড়ো, ঝিনুকের গুঁড়ো এবং সজনে পাতা প্রডিউস করুন। যদি পাখিদেরকে এই সমস্ত খাবার খেতে দেন, তাহলে কিন্তু আপনার বাজরিগর হোক, লাভবার্ড পাখি হোক, সহজেই দেখবেন এগলে করবে। 6 নম্বর যে ভুলটি, সেটা নতুন পাখাল বন্ধুরাই করেন, যেটা হচ্ছে অ্যাডাল্ট পাখি কিনতে গিয়ে বুড়ো পাখি বা ওভারেজ পাখিকে বাড়িতে নিয়ে আসা। নতুন পাখাল বন্ধুরা চান যেটা, যে অ্যাডাল্ট পাখি নিয়ে যাব, কিছুদিন বাড়িতে রাখবো, তারপরেই কিন্তু পাখি এগলে করে দেবে এবং সেই এগ থেকে বাচ্চা বের হবে। কিন্তু বিষয়টা অতটা সহজ নয়। অ্যাডাল্ট পাখি কিনতে গিয়ে অনেক সময় কি হয়, তারা প্রতারিত হয়ে যায়, তাদেরকে ওভারেজ বুড়ো পাখি দেওয়া হয়। ফলে কি হয়, সেই পাখিগুলোকে তারা বাড়িতে নিয়ে আসেন, মাসের পর মাস, দিনের পর দিন খাবার দেন, প্রতিপালন করেন, কিন্তু সেই পাখি কিন্তু এগ লে করে না। কারণ হচ্ছে বুড়ো পাখি খাবে দাবে চুপ করে বসে থাকবে, তারা কিন্তু এগ লেয়িং করবে না। তো এটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রেখে পাখি কিনে নিয়ে আসতে হবে। পাখি কেনার সময় আপনাদেরকে খুব সতর্ক হয়ে পাখি কিনতে হবে। সেই জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনারা সবসময় বাচ্চা বা সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আপনি পড়বেন না। 7 নম্বর যে ভুলটি, সেটা হচ্ছে ছোট খাঁচা বা ছোট হাঁড়ি দেওয়া। যদি আপনার পাখিকে একটা উপযুক্ত খাঁচা না দেন, তাহলে কিন্তু পাখি ব্রিডই করবে না, এগলেইংই করবে না। ধরুন আপনি একটা ছোট্ট খাঁচাতে অনেকগুলো পাখিকে রেখে দিয়েছেন, ফলে কি হচ্ছে, সেই পাখিগুলো নিজেদের মধ্যে মারামারি করছে। তো মারামারি করার ফলেতে তারা মেটিং করছে না, এগলেও করছে না। এগলে করেও ফেলে, সেই এগ থেকে কিন্তু বাচ্চা বেরোচ্ছে না, সব ডিম ইনফার্টাইল আসছে। তো সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, বাজরিগার পাখির ক্ষেত্রে মিনিমাম এক জোড়া পাখির জন্য আপনাদেরকে 2 ফুট দৈর্ঘ্য, 1.5 ফুট প্রস্থ এবং 1.5 ফুট উচ্চতার খাঁচা আপনাকে দিতে হবে। আর যদি লাভবার্ড পাখি হয়, লাভবার্ড পাখির ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন 2.5 ফুট দৈর্ঘ্য, 1.5 ফুট প্রস্থ এবং 1.5 ফুট উচ্চতার একটা খাঁচা এক জোড়া লাভবার্ড পাখিকে দেওয়ার। তাহলে দেখবেন আপনার পাখির থেকে আপনারা সুন্দরভাবে ব্রিড পাবেন, পাখি ডিমও পারবে, সে ডিম ফুটে বাচ্চাও বেরোবে। কিন্তু নতুন পাখাল বন্ধুদের জায়গার অভাবের জন্যই হোক বা তাদের অজ্ঞতার জন্যই হোক, তারা কিন্তু পাখিদেরকে সেই বড় একটা খাঁচা দেন না, একটা ছোট খাঁচা, ফ্যান্সি যে সমস্ত খাঁচা আছে সেই খাঁচাতে পাখিকে রেখে দেন, একটা হাঁড়ি লাগিয়ে দেন, ভাবেন যে পাখি এগলে করে দেবে, কিন্তু সেই জিনিসটা হয় না। আরেকটা জিনিস যেটা হচ্ছে, যদি আপনার পাখিকে আপনারা একটা ছোট্ট হাঁড়ি দেন, সেই ছোট্ট হাঁড়িতে দিলে পরে কী হবে, পাখিরা সেই ভেতরেতে গিয়ে কমফোর্ট ফিল করে না, ফলে কি হয়, সেই ফিমেল পাখি সেই হাঁড়ির ভেতরে এগলে করতে চায় না। এটা একটা বড় কারণ পাখির ডিম না পাড়ার। তো আপনাদেরকে এই দুটো জিনিস কিন্তু খুব গভীরভাবে মাথায় রাখতে হবে। 8 নম্বর যে ভুলটি, সেটা হচ্ছে পাখিদেরকে এক্সট্রা ক্যালসিয়াম দেওয়া। পাখিদেরকে যদি আপনারা এক্সট্রা ক্যালসিয়াম দিতে দেন তাহলে কি হবে, পাখি যে এগ লে করবে এগের খোসাটা, সেলটা এতটাই শক্ত হয়ে যাবে অ্যাট the last মুমেন্টে এসে ডিমের ভেতরের ভ্রূণ ডিম ফাটিয়ে বেরোতে পারবে না। ফলে কি হবে, তারা ওই ডিমের ভেতরেই মারা যাবে। এই ধরনের সমস্যা যাতে না হয় সেই জন্য ক্যালসিয়াম আপনাদেরকে প্রোভাইড করতে হবে, কিন্তু এক্সেসিভভাবে ক্যালসিয়াম প্রোভাইড করা যাবে না। কী পরিমাণে ক্যালসিয়াম দেবেন, কীভাবে ক্যালসিয়াম দেবেন সেই নিয়ে আমার চ্যানেলেতে একটা ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, আপনাদের অনেক কাজ দেবে। বা এরপরের যে ভুলটি, সেটা বেসিক্যালি লাভবার্ড পাখিকে নিয়ে। লাভবার্ড পাখি কিন্তু নেস্টিং ছাড়া এগলে করে না। তো আপনি যদি নতুন পাখাল বন্ধু হন, আপনি লাভবার্ড পাখিকে যদি নেস্টিং না দেন তাহলে কিন্তু আপনার পাখি এগলে করবে না। তো অনেক নতুন পাখাল বন্ধু এই ভুলটা করেন, এই ভুল করা চলবে না। অবশ্যই যখন আপনার পাখিকে বক্স বা হাঁড়ি দিয়ে দেবেন তখন অবশ্যই নেস্টিং মেটেরিয়াল পাখির কেজ ফ্লোরে দেবেন। পাখি নিজের থেকে নিয়ে যাবে, গিয়ে বাসা বানাবে এবং বাসা বানিয়ে তাতে এগলে করবে। যদি এই ভুলটা করেন, এই ভুলটাকে সংশোধন করে নেবেন। এরপরে যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ, পুরনো বা নতুন যে কোনো পাখাল বন্ধুই কিন্তু এই জিনিসটাতে আলোকপাত করেন না, কিন্তু অবশ্যই এটাকে আপনাদেরকে মাথায় নিয়েই কিন্তু পাখিদের থেকে ব্রিড নিতে হবে। যেটা হচ্ছে পাখির ব্রিডিং সিজন যখন চলবে সেই সময় পাখির খাঁচায় বা কলোনিতে বা সেটআপেতে খাবারের প্রাচুর্যতা রাখতে হবে, অর্থাৎ পাখি যেন খাবারের অভাব না বোধ করে। পাখি যখন ওয়াইল্ডে থাকে তখন বছরের মধ্যে যে সময়তে খাবারের প্রাচুর্যতা থাকে সেই সময় কিন্তু পাখি এগলেইং করে, কারণ সেই সময় তারা জানে যে তারা নিজেরাও খেতে পাবে এবং তার বাচ্চাকে খাওয়াতে পারবে এমন খাবার তারা সংগ্রহ করতে পারবে। এই জন্য এই ব্রিডিং সিজন যখন চলবে সেই সময় অবশ্যই পাখির খাঁচাতে খাবারের প্রাচুর্যতা রাখবেন। কিন্তু নতুন পাখাল বন্ধু সেই জিনিসটা করেন না। অন্য সময় মানে গরমকাল বা রেনি সিজনেতে পাখিদেরকে যে পরিমাণে খাবার দেন, উইন্টার সিজন মানে হচ্ছে যখন ব্রিডিং সিজন স্টার্ট হবে লাভবার্ড বা বাজরিগর পাখি, সেই সময়তেও কিন্তু একই পরিমাণে খাবার দেন। জিনিসটা করলে হবে না, খাবারের কোয়ান্টিটি পরিমাণটা আপনাদেরকে একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন আপনার পাখি সুন্দর এগলে করবে এবং সেই ডিম ফুটে বাচ্চাও বের হবে। তো আজকে আপনাদের সঙ্গে বেসিক এমন কিছু ভুল তুলে ধরলাম যে ভুলগুলো নতুন পাখাল বন্ধুরা প্রায়শই করে, ফলে পাখি তাদের পাখি ডিম পারে না, ডিম পারলে সে ডিম ফুটে বাচ্চা বের হয় না। তো এই ধরনের সমস্যা তাদের মধ্যে হয়, বা সে ডিম ফুটে বাচ্চা যদি বেরও হয় তার কোয়ান্টিটি অনেক কম হয়। কিন্তু আমি যে ভুলগুলো আপনাদের কাছে তুলে ধরলাম সেই ভুলগুলোকে যদি আপনারা সংশোধন করেন তাহলে দেখবেন আপনাদের এই সমস্ত সমস্যাগুলো পরবর্তী সময় আর হবে না। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, পরিচিত কোনো পাখাল বন্ধু থাকলে অবশ্যই ভিডিওটিকে সেই পাখাল বন্ধুকে শেয়ার করে দিন, যাতে সেও কিছু জিনিস জানতে পারেন এবং সতর্ক হতে পারেন। চ্যানেলে যদি নতুন হন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো ইউনিক টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।